পতিত স্বৈরাচার শেখ হাসিনার ছোট বোন শেখ রেহানার গাজীপুরের সেই বাগান বাড়িটি এখন অসামাজিক কাজের গোপন জায়গা পরিণত হয়েছে মাদকসেবীদের আস্তানাতেও। পট পরিবর্তনের পর জনরোষে জৌলসপূর্ণ বাগান বাড়িটি এখন বিধ্বস্ত এক ধ্বংসস্তূপ। অপূর্ব রায়ের তথ্যচিত্রে ইউসুফ হাসান নাইমের ডেস্ক রিপোর্ট।
ঢাকা টাঙ্গাইল মহাসড়কের পাশে কালিয়াকৈর উপজেলার মৌচাকের তেলির চালায় কয়েক স্তরের নিরাপত্তা ঘেরা অন্তত ১০ একর জমির উপর বাগানবাড়ি গড়ে তোলেন শেখ রেহানা। একসময় নেতাকর্মীদের আনাগোনা থাকত। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ নেতাকর্মীরা বাংলোটিতে জরুরি সভাও করতেন। সরকারের গোপনীয় মিটিং ও কোনাবাড়ি, কালিয়াকৈর সহ অন্যান্য শিল্প অঞ্চলের কারখানাগুলোর ঝুট ব্যবসার নিয়ন্ত্রণ ও হিসাব নিকাশ এই বাগানবাড়িতে করা হতো বলে জনশ্রুতিও রয়েছে। সাবেক মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আকম মোজাম্মেল হক এসব বিষয়ের নিয়ন্ত্রক ছিলেন বলে জানা যায়।
শেখ রেহানার বাড়ি। কি অবস্থা বলুন একটু? অবস্থাই তো এবার দেখতেছি এখন ধরেন খোলা মাঠ।
এনে যা কিছু আসছিল অনেকেই ভেঙে চুরে নিয়ে গেছে, গেট মেট আসছিল।
পাশে আকাশে ওইসব মানুষের সব মজুরিত নাই শহরে এরকম ভাবে সবকিছু গেট মিট ভেঙে ভিতরে যা আছে সব লুট করে নিয়ে গেছে।
সুযোগ পেলেই পতিত স্বৈরাচার শেখ হাসিনা ও তার বোন শেখ রেহানা এখানে ছুটে আসতেন। শান বাঁধানো বিশাল পুকুর, সুইমিং পুল, খেলার মাঠ, বড় গাছ বাগান ও অত্যাধুনিক ডুপ্লেক্স বাড়িসহ বিভিন্ন স্থাপনার চিহ্ন এখনও স্পষ্ট। ছাত্র জনতার আন্দোলনে দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার পর জনতার রোষানলে পড়ে শেখ রেহানার গাজীপুরের জৌলুসপূর্ণ বাগান বাড়িটি। এখন এটি বিধ্বস্ত এক ধ্বংসস্তূপ।
কোটি কোটি মানুষের ভালোবাসায় ফ্রিজ, টিভি এবং এসিতে দেশের এক নম্বর ব্র্যান্ড ওয়ালটন।
দিনের বেলায় খেলার মাঠ ও মানুষের সময় কাটানোর জায়গা হলেও রাতে পরিণত হয় মাদকসেবী ও অসামাজিক কর্মকাণ্ডের আস্তানা হিসেবে।
রাতের বেলা এটা হয়ে যাচ্ছে মানে একদম একটা পতিতাদের আড্ডাখানা, প্লাস হচ্ছে মানে গাঞ্জাখোরদের যেটা বলে।
আগে আসতে পারতাম না, খুব সিকিউরিটি ছিল এবং কি মনে করেন শেখ রেহানা আসতে গেলে পুলিশ গার্ড থাকতো।
সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নির্দেশনা পেলে এ বিষয়ে ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছে স্থানীয় প্রশাসন। Yusuf Hasan Naim, desk report, Ekushey television.